আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি ইন্টেল দিয়ে পিসি বিল্ড করা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছে, কারণ আসলে প্রাইস ম্যাচ করা যায় না। ভিডিও বানাইতে গেলে সবচাইতে বেটার প্রাইজে সবাইকে জানাতে হবে, আর হচ্ছে কম দামে ভালো জিনিস হওয়া চাই। তো আসলে এই ইন্টেলে যে এটা আসলে এখন পারা যায় না, কারণ হলো যে ইন্টেল প্রসেসরের দামটা একেবারে আকাশচুম্বী হয়ে গিয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি একটা ব্যাকডেটেড প্রসেসর নিয়ে কথা বলবো, কারণ হলো যে এটা একটু আগের জেনারেশন, এখন যেহেতু কোর আলট্রার যুগ, সো এটাকে একটু আগের জেনারেশন বলাটাই স্বাভাবিক। তো আজকের এই পিসি বিল্ডের মোটামুটি আমি বাজেট ধরেছি 28,500 টাকা। 28,500 টাকার আশেপাশে যদি আপনার বাজেট হয়, আপনি একটা ইন্টেল পিসি বিল্ড করতে পারেন। এই পিসিটা দিয়ে যাতে মোটামুটি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করা যায়, ফেসবুক বা ইউটিউব অনলাইনের যাবতীয় কাজগুলো যাতে ইজিলি হয়, টুকটাক ভিডিওগ্রাফির কাজগুলো করা যায়, ভবিষ্যতে কিছুটা আপডেট করার সুযোগ থাকে, এগুলো একটু প্ল্যানিংয়ে রেখে আজকের এই প্ল্যানিংটা সাজানো হয়েছে। তো আমার মনে হয় ভিডিওটা যদি দেখেন, আপনার বাজেট যদি হয় 28,500 টাকার আশেপাশে, তাহলে এটা আপনার জন্য একটা খুব আইডিয়াল চয়েস হতে পারে। প্রথমত 28,500 টাকার পিসিতে আমি একটা প্রসেসর চয়েস করেছি। প্রসেসরটা হচ্ছে ইন্টেলের কোর i5 10 generation 10400 model. এটা হচ্ছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর, বুস্ট ক্লক স্পিড হচ্ছে 4.3 গিগাহার্টজ, আর এটাতে 2666 বাস র্যামগুলো বেটার পারফর্ম করে, 2966 পর্যন্ত এটা র্যাম চালাতে পারবেন। মোটামুটি বাজেটের মধ্যে এই প্রসেসরটাকে এখন একটু টপে রাখতে হচ্ছে, কারণ এই প্রসেসরটা মার্কেটে কিনতে চাইলে আপনাকে 13,500 টাকার আশেপাশে কিনতে হবে। আর এই ভিডিওতে আমরা এই প্রসেসরটার প্ল্যানিং করেছি 12,800 টাকা। 12,800 টাকায় কোর i5 10 generation, এই মুহূর্তে ইন্টেলের এটাই একটা রাইট চয়েস প্রসেসর। চোখ বন্ধ করে মোটামুটি বাজেটের মধ্যে পিসিতে পছন্দ তালিকায় রাখা যাবে। মাদারবোর্ডে আমি কস্ট কাট করার চেষ্টা করেছি, খুবই একটা নিউলি ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা আমি এখানে চয়েস করেছি। আমার মনে হয় যে এটাকে মোটামুটি বাজেটের মধ্যে রাখা যায়। এটা হচ্ছে টেকবন ব্র্যান্ডের H511VH। মোটামুটি বেসিক যে পোর্টসগুলো দরকার সেগুলো আছে, দুটি র্যামের স্লট আছে, NVMe এর স্লট আছে। আর বাজেটটা যদি বলি 6,000 টাকার আশেপাশে এই মাদারবোর্ডটা আপনি মার্কেটে কিনতে পাবেন 3 বছর ওয়ারেন্টি সহ। আমার মনে হয় যে 3 বছর ওয়ারেন্টি সহ নতুন এই চাইনিজ মাদারবোর্ডটিকে এখানে পছন্দ রেখে রাখতে পারেন। যদি আপনার বাজেটের একটু ঘাটতি না থাকে তাহলে আপনি গিগাবাইট নিতে পারেন। গিগাবাইট মাদারবোর্ডটা হয়তো 9,000 টাকার আশেপাশে, সেক্ষেত্রে এই পিসিটাতে মোটামুটি আরও 3,000 টাকার মতো বেড়ে যাবে। র্যাম এবং এসএসডি হিসেবে আমি চয়েস করেছি কিং ব্যাং ব্র্যান্ডকে। এই ব্র্যান্ডটাকে অনেকে একেবারে নতুন ভাবতে পারেন, অবশ্যই বাংলাদেশ মার্কেটে একেবারে নতুন এসেছে, বাট তাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। চোখ বন্ধ করে আপনি পছন্দ তালিকায় রাখবেন। এই এসএসডিগুলো মোটামুটি 3 বছর ওয়ারেন্টি থাকে। রিড রাইট স্পিড Gen 3 যেহেতু সমর্থন করে এই প্রসেসর, সো এখানে দিয়েছি 3000 এবং 3400 হচ্ছে রিড রাইট স্পিড, যেটা Gen 3-র মোটামুটি টপ রিড রাইট স্পিড। আশা করি খুবই ভালো পারফরমেন্স পাওয়া যাবে এসএসডিতে। এই এসএসডিগুলো কিনতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে 2700 টাকার আশেপাশে। এরপরে আমরা এটার সাথে আরেকটা র্যাম পেয়ার করেছি, এটা হচ্ছে কিং ব্যাং ব্র্যান্ডেরই একদম সেম। এই র্যামটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে হিটসিং সহ।
এটাকেও একবার চোখ বন্ধ করে পছন্দ তালিকায় রাখা যায়। এটাকে 2600 থেকে 2700 টাকার আশেপাশে পাওয়া যাবে। যদি আপনি এই র্যাম এবং এসএসডির ব্র্যান্ডগুলো এখান থেকে বের হয়ে এসে আর একটু নর্মাল নিতে চান, তাহলে আপনাকে হয়তো আরও যথেষ্ট টাকা খরচ কম করার সুযোগ আছে। আপনি চাইলে এখানে 3200 বাসের র্যাম নিতে পারেন, প্রাইসটা তাতে খুব বেশি ভেরি করবে না, বাকিটা আপনার ইচ্ছা। এরপর হচ্ছে কেসিং নিয়ে কথা বলি। কেসিংটা আমি দিয়েছি এখানে টিওল ব্র্যান্ডের মোটামুটি একটা খুব কম্প্যাক্ট সাইজের কেসিং, গ্লাস আছে। যারা লাইট এবং গ্লাস একসাথে নিতে চান তাদের জন্য এই কেসিংটা যথেষ্ট ভালো হতে পারে। বটমে দুটি ফ্যান দিয়েছে, পিছনে একটি এবং টপে দুটি, মোট 5টা ফ্যানের কম্বিনেশনে এই কেসিংটা তৈরি হয়েছে। শিট কোয়ালিটিটাও যথেষ্ট ভালো আছে, USB 3 port আছে। বটমে হচ্ছে পাওয়ার সাপ্লাই পজিশন। এই কেসিংটা নিতে চাইলে মার্কেটে আপনাকে 3000 টাকার আশেপাশে খরচ করতে হবে। এই পিসি বিলের সাথেও আমরা মোটামুটি 2800 টাকার আশেপাশে হিসাব করে প্ল্যান করেছি। এই কেসিংটার সাথে আমরা 200 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই ইনক্লুড করেছি, যেটা খুব বাজেট ফ্রেন্ডলি। মার্কেটে 1200 থেকে 1300 টাকার আশেপাশে বেশ কয়েকটা ব্র্যান্ড আছে। এক্ষেত্রে আমরা যদি একটু নাম বলি তাহলে হয়তো ভ্যালুটপ, তারপর রিভেঞ্জার, তারপর হচ্ছে মোনার্ক, সেই সাথে এক্সট্রিম, এই ব্র্যান্ডগুলো থাকবে। কমপ্লিটলি এই পাওয়ার সাপ্লাই দিয়ে মোটামুটি এটাকে পাওয়ার আপ করা যাবে। যদি আপনি কখনো গ্রাফিক্স কার্ড নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে। ইভেন আপনি এই পিসির সাথে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি যে 20-25 হাজার 30 হাজার টাকার কার্ডগুলো দিয়েও ভালোভাবে চালাতে পারবেন, পারফরমেন্সের কোনো ঘাটতি হবে না। আর অবশ্যই তখন ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই নেবেন গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করে। মোটামুটি এই সব কম্পোনেন্ট দিয়ে আজকের এই পিসিটা সাজানো হয়েছে। আমার মনে হয় যাদের বাজেট 28,500 টাকা, এর চাইতে কম বাজেটে পিসি বিল করা ইন্টেলের Core i5 10 generation দিয়ে এখন খুবই দুষ্কর ব্যাপার। আর আমার মনে হয় যে বাজেটের মধ্যে চোখ বন্ধ করে এই পিসিটাকে আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এগুলো ছিল আজকের এই পিসি কম্পোনেন্টের মেইন তালিকা। যারা বাজেটের মধ্যে এই টাইপের পিসিগুলো নিতে চাচ্ছেন, আপনার বাজেট যদি 28,000 টাকার আশেপাশে, তাহলে এটা একটা রাইট চয়েস হতে পারে। যদি আপনার প্রধান টার্গেট হয় বেসিক ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন, ক্যাপকাট, ফিল্মোরাতে কাজ করবেন, তাহলে আমার মনে হয় না যে এর চাইতে বেশি বাজেট বাড়ানোর দরকার আছে। এই পিসিতে আপনি যদি চান ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড ম্যাচ করাতে পারবেন, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে পারেন। 3 বছর ওয়ারেন্টি থাকছে এই পিসির কম্পোনেন্টগুলোতে, যেটা আমার মনে হয় এই বাজেটের মধ্যে অনেক সেরা। কারণ ইন্টেল দিয়ে এই বাজেটে এখন পিসি বিল করা খুবই দুষ্কর, যে কারণে ইন্টেল থেকে অনেকে সরে যাচ্ছেন। তো যাই হোক, এই পিসিটা নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে, ঢাকা থেকে অথবা রংপুর থেকে অনলাইনে অর্ডার করে, অথবা সরাসরি আমাদের ঢাকা আউটলেট এসেও নিতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন আর দেখে নেবেন এই ভিডিওর আমরা একটু টেস্ট যে রেজাল্টগুলো সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।